সালামু আলাইকুম, আমি ডক্টর আলী নাফিসা। আমরা আজকে কথা বলবো ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং কেন করবেন। এই যে অক্টোবর মাস আসছে, আমরা সবাই আপনাদের বলতেই থাকবো বলতেই থাকবো যে ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং করুন। কেন করবেন, কখন করবেন? আপনার বয়স পঁয়ত্রিশ হয়েছে, এই জন্যই আপনি ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং করবেন। আপনি হাতে কিছু পান, আপনার ব্রেস্টে কিছু চেঞ্জ হোক বা না হোক, আপনি স্ক্রিনিং করবেন ম্যামোগ্রাম বেসড দুই বছর অন্তর অন্তর, এবং এই দুই বছরের মাঝখানে আপনি সুন্দর মতন প্রতি মাসে মাসে ব্রেস্টে একবার করে চেক আপ করবেন নিজের হাত দিয়ে। কিন্তু ম্যামোগ্রাফিক স্ক্রিনিং করে আপনি তাহলে কি পাবেন, আর ব্রেস্টে হাত দিয়ে আপনি যদি টিউমার পান, দুইটার মধ্যে তফাৎটা কি? আপনি যখন ব্রেস্টে হাত দিয়ে কোনো টিউমার পাবেন, ওটা তিন থেকে চার সেন্টিমিটার হয়ে যায়, আর যখন আপনি ম্যামোগ্রাম করে কোনো ক্যান্সার পাবেন, সেটা কিন্তু অনেক ছোট অবস্থায় ধরা পড়ে। অনেক ছোট অবস্থায় ধরা পড়লে কেমোথেরাপি অ্যাভয়েড করা যেতে পারে, অথবা ডোজ কম লাগবে, অপারেশন ছোট হবে, বগলে অপারেশন কম হবে, পুরো ব্রেস্ট ফেলতে হবে না, বগলে ক্লিয়ারেন্স হবে না, হাত ফুলবেও না, সুতরাং আপনার আউটকামটা ভালো হবে। স্ক্রিনিং আমরা তাদেরই করি যাদের আগে ধরা পড়লে চিকিৎসা সহজ হয়, পরে ধরা পড়লে চিকিৎসা কঠিন হয়, বেঁচে থাকার চান্স কমে যায়। এই জন্য আমরা চাই যে আপনারা হচ্ছে অক্টোবর মাস আসছে, আমরা আপনাদের কাছেও বলতে চাই এবং সারা বছরব্যাপী বলতে চাই যে আপনারা পঁয়ত্রিশ হচ্ছে বলে আপনি ম্যামোগ্রাম করুন। উল্লেখ্য যে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি চিন্তা করেন, পঁচিশ ভাগ বঙ্গবন্ধুর একটি ডাটা অনুযায়ী দুই হাজার ষোলো সালে পঁচিশ ভাগ ক্যান্সার হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, একুশ ভাগ ক্যান্সার হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার প্রতি একশোটা ক্যান্সারের মধ্যে। তাহলে নারীদের ক্যান্সার পঁচিশ আর একুশে ছেচল্লিশ ভাগ ক্যান্সারই নারীদের। সুতরাং নারীদের ক্যান্সারকে যদি আমরা প্রতিহত করতে পারি, নারীদের ক্যান্সারকে যদি আমরা কমিয়ে আনতে পারি, নারীদের ক্যান্সারের পিছনে যদি আমরা খরচ কমাতে পারি, তাহলে আমাদের ন্যাশনাল ওয়াইজ নারীরা তাদের কর্মক্ষেত্রে খুব ভালোভাবে কাজ করে যাবে, সুস্থ থাকবে এবং আমাদের খরচও বাঁচবে। ধন্যবাদ।